এই চুপ, এই নাম নিস নাম নিস নাম।
চোপ মানে বুঝলাম না, তুই ওরা টানতাছিস কে?
তোর কমু আমার গার্লফ্রেন্ড আমি লয়ে যেতেছি, চাপ সর। এই নাম।
এই দাঁড়া,
বুঝলাম না লাফাইতেছিস কেন?
এই ভাইয়া ভাইয়া
হাত ছাড়ো, হাত ছাড়ো।
আরে ভাই আমার গার্লফ্রেন্ড ভাই আমি নিবো, আপনার সমস্যা কি?
বুঝলাম না, তুই চেতাচিতি করতাছিস কে লেগে? এটা তোর গার্লফ্রেন্ড মানে?
আর কয় তোর লাগে আমি কি করি না, এদিকে আয়, এদিকে আয়।
এই ছাড়, তুই ওর লগে চেতাচিতি করতাছিস কে লেগে? বুঝলাম না।
ভাই ওর লাগে আমার পাঁচ বছরের রিলেশন, ওই ভাই বিয়ে করে ধাপ করে আমার না কইয়া, এটা কোনো কথা?
কিসের রিলেশন? তোমার সাথে রিলেশন নাই।
হ্যাঁ তোর লাগে আমি কি করি নাই তোর লাগে ক।
না, কিছু রিলেশন নাই।
আয় তোর আমি
না আমি যাবো না,
এই ছাড়।
বিয়ে করবো।
না আমি যাবো না,
হাপাই তোমার সাথে রিলেশন ছিল আগে ছিল, হাপা ওই কি করছে এটা আমি বলতে পারি না।
ভাই হে আমি এত কথা কইতে আই নাই, আমি লই যেতেছি। এই আয়
নিয়ে গেতে আইছিস মানে?
আমি যাবো না,
ভাই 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 নিচে পোলা পানি খাতা দিচ্ছি, একবার সাইজ করে দিব।
যা পোলাবাইন ডাক দিয়ে যা, কি হইছে না
তুই এরম লাফাইতেছিস কে? তুই আমার গার্লফ্রেন্ড আজকে বাসর করে দেবে কইলে লই এদিকে আও।
তোর গার্লফ্রেন্ড মানে? এই দাঁড়া, এই বাইরে মানে?
বেরো সর। তোরা কি কথা কম, তুই কে?
এই তুই যা বাইরে, তুই কিন্তু বেশি তেলামি করতাছস।
কই যাইবো? কি টাইম তোর লাগে? বেশি করে একবার সাইজ করে লামু।
বুঝলাম না, তুই আমার বাসায় আবার তেলামি করতাছস।
যা পাইন্দা আমার গার্লফ্রেন্ড আমি লই যাব, তোর সমস্যা কি?
তোর গার্লফ্রেন্ড মানে কি কয় এটি?
আমি চিনি না।
কি চিনো না? অন কইলি হইলে চিনো না?
না আমি চিনি না।
তোমার লাগে দিন রাত চব্বিশ ঘন্টা তোমার পিছনে আমি সময় দিচ্ছি।
কিসের সময়? আমি
বেশি কথা কয় না, উঠো চলো তোমার দিলাম।
এই আচ্ছা, তুই আমার হাত ধরে টানাটানি করতাছিস কে?
ভাই বুঝলাম না আপনি লাফাইতেছেন কেন?
কে আমার বউ আমি লাফাইব না?
চাপেন, আপনার বউ আমার গার্লফ্রেন্ড বুঝেন নাই, অধিকার আমার আছে।
গার্লফ্রেন্ড মানে?
এই ব্যাপার কি হচ্ছে, কি সমস্যা এখানে?
বাইরে না, এই ছেলেটা কি আলতু ফালতু লাগাই
কিচ্ছু হয় নাই ভাই।
কে এই এই ছেলে, তুমি বাসা ঢুকলে কিভাবে?
দিছে।
কি হয়েছে, কি হয়েছে রে?
ভাই এটা আমার গার্লফ্রেন্ড হয়, বিয়া করে লই আইছে। ওই ভদ্রভাবে কইছে আমার গার্লফ্রেন্ড আমি লই যামু, ওই নিয়ে দিব না।
এদিকে এসো তুমি।
একবার সাইজ করে এলাম ভাই, আমার আপনারা কেউ চিনেন না হনো।
এই ঠিক আছে, চিনি তোমার, বসো বসো বসো। কি ব্যাপার এত চিল্লাপাল্লা হচ্ছে কেন?
চিল্লা পারলাম না, আমার গার্লফ্রেন্ড বিয়ে করলো কেমনে ভাই?
গার্লফ্রেন্ডে বিয়ে করছে মানে?
আমার গার্লফ্রেন্ড পাঁচ বছর লাগে আমার রিলেশন, আর আমি কি করি না লাগে আমার বাপের পকেটে চুরি করে মনে করে খাওয়াইছি রেস্টুরেন্টে নিয়ে।
হ্যাঁ,
আল্লাহ তিরিশ দিনের রেস্টুরেন্টে লই যেতাম, এই জায়গায় ঘুরতে লই যাই, ওই জায়গায় ঘুরতে লই যাই, যেই সময় কইবো সেই সময় যা চায় তাই কিনা দিই।
আস্তে আস্তে কথা বলো। বাড়ি বাড়ি ভর্তি আমাদের আত্মীয় স্বজন রয়েছে, বাড়ি ভর্তি আত্মীয় স্বজন।
আসতেই কথা কইতেছি।
তুমি আজকে আমাদের বাসা চিনলে কিভাবে, তুমি আসলে কিভাবে?
আমার পোলা পাইনিস না এলাকায় ভাই,
হ্যাঁ, পোলা বানাচ্ছে তুমি, তুমি কি এলাকার কি হেরাম?
আমি হ্যাঁ আমি আমার নাম ভাই বুলেট।
ছেলেরা অনেক ব্যর্থ, বেশি কথা কয়।
আচ্ছা দাও দাও দাও। আচ্ছা কি হয়েছে বলো তো? হ্যাঁ কি হয়েছে বলেন তো?
ভাইয়া আমি তাকে চিনি না।
এই মিথ্যা কথা কইবা না,
না ভাইয়া আমি তাকে চিনি না।
তুই এদিকে আয় আমার কাছে। কি হচ্ছে আপনি চেনেন না মানে বুঝলাম না। আপনি চেনেন না, সে বলতেছে তার গার্লফ্রেন্ড আপনি, আপনি কইতেছেন যে আপনি চেনেন না মানে কি বুঝলাম না।
না ভাইয়া আমি তাকে চিনি না।
কি
চিনে না উড়াই লই যাম, বুঝেন নাই?
কি হয়েছিল তোমার?
ভাইয়া আমার আগে ছিল রিলেশন, আমি এটা বলতে চাই নাই যে মানুষের মনের দিকে তাকে আমি বলতে চাই নাই, বাট বলতেছি এখন যে ছিল, এখন আমি তার পছন্দ করি না, তার সাথে আমার কোনো এখন রিলেশন নাই ভাইয়া।
এই ছেলে, এই বেরো আমার বাসা থেকে, বেরো বেরো, তুমি বেরো আমার বাসা থেকে বেরো।
তুমি তুমি কি বলতেছো এটি?
আগে
এই মেয়ে চুপ থাকেন।
তোমার বলো, তোমার জন্য আমি কি না করছি, দিন নাই রাত নাই সব সময় তোমার আমি টাইম দিতাম, যেটা তুমি চাইছো আমি সেইটাই দিছি। আর তুমি আসলে এত বড় একটা ই করতে পারলা কও?
তোমার আমি অনেক বলছি, তোমার অনেক সুযোগ দিছি, তুমি ভালো হও নাই।
আমি কি করছি, আমি কি করতাম, আমি ভালো না?
না, আমি তোমার অনেকবার বারবার বলছি যে তুমি এই কাজ করো না, এখন তো সম্ভব না, এখন আমার বাবা মা এখানে বিয়ে দিছে, এটা তো সম্ভব না।
তুমি চলো আমি যাই গিয়া, চলো না, এরকম করো না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না,
না, এটা সম্ভব না, কখনোই সম্ভব না, কখনোই সম্ভব না।
চলো।
কেন আমার বাবা মা বিয়ে দিয়ে দিছে, যদি বিয়ে না হতো তাহলে একটা ডিসিশন নেওয়া যেত, এখন তো বিয়ে হয়ে গেছে, এটা সম্ভব না।
তুমি তো ইচ্ছা করে বিয়েটা করলা
না, আমার বাবা মা বলছে, আর তোমার অনেকবার বলছে,
এই ওঠো, এই ওঠো, যাও, ওঠো, যাও,
ভাই, আমার গার্লফ্রেন্ড ভাই, ভাই জানেন তোমার জন্য আমি কি না করছি, আমার একটা সুযোগ দেওয়া আর একটা বার।
বাইক করে দেন।
অনেকবার বলছি, তাও তুমি মানো নাই।
চলো না, চলো এন্দা, আমি তোমার সাথে থাকতে পারবো না,
প্লিজ এখন সম্ভব না, অনেকবার বলছি, বারবার বলছি, তুমি বুঝো নাই, তোমাকে অনেকবার বলছি।
চলো প্লিজ, আর একটা বার সুযোগ দাও, তুমি একটা বার সুযোগ দিয়ে দেখো।
এখন আমার বাবা মা এখন আমার বাবা মা বিয়ে দিয়ে দিছে, একটা তো সম্ভব না, কেন ভাবে
এই ওঠো, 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 এই ওঠো,
অপার তোমার সাথে
না, প্লিজ
ওঠো,
ভাই ছাড়েন না ভাই, আমি অনেক জায়গায় থাকবো না ভাই, ছাড়েন ভাই, না ভাই আমি অনেক সাথে যাবো না, ছাইড়া দেন ভাই,
এই বেরোন, বেরো, এই বেরো, বেরোন, আপনি বেরো, হুম, এই বেরো, বেরো,
ভাই
বেরো, এই এই
আমি ওদের ছাড়া যাবো না,
এই ছেলে কোথেকে আইছে?
আইছে।
হুম,
ওটাও না।
প্লিজ চলো আমার সাথে তুমি
সম্ভব না, কখনোই সম্ভব না।
বাড়ি ভর্তি আত্মীয় স্বজন রয়েছে, আমাদের ইজ্জত সম্মান কি শেষ হয়ে যাবে না?
চলো ভাই, ছাড়েন ভাই,
হবে, আপনি ওরে ধরেন ধরেন।
চলো চলো চলো।
ভাই ঘরে ছাড়েন।